অমর একুশে বইমেলা উপলক্ষেই এই সাহিত্যিক মুখপত্রটা প্রকাশ হয়। সাড়ে তিন দিনের যে পত্রিকা, এটা কিন্তু রেয়ার। বাংলাদেশে বিভিন্ন জেলায় আমাদের বইমেলাগুলি বইমেলাতে আমরা এই পত্রিকার স্টল নিয়ে থাকি। এবং এটা আমাদের যে বস আজহার ফরহাদ, সে যখন কলকাতায় বইমেলাতে গিয়েছিল, ওইখানে এই ধরনের একটা আইডিয়া ছিল যে সাড়ে তিন দিনের পত্রিকা। আসলে ওইখানে ছিল অর্ধ সাপ্তাহিক, কিন্তু উনি একটু মানে এটাকে সংস্করণ করে নাম দিয়েছে সাড়ে তিন দিন। এটা আসলে আমাদের মূলত সাহিত্যিক মুখপত্র। এখানে এটা আমাদের বেঙ্গল বুকস থেকে প্রকাশ হয়। এটা সাড়ে তিন দিন পর পর প্রকাশ হয়, মূলত সপ্তাহে দুদিন। এটা মূলত বইমেলা উপলক্ষেই, মানে এই এক মাসে টোটাল 8টা সংখ্যা বের হবে। এখানে আসলেই বিভিন্ন লেখকের যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারগুলি আমরা এখানে উঠিয়ে নিয়ে আসি। এবং এই সাড়ে তিন দিনের পত্রিকাটায় যদি কেউ লেখা দিতে চায়, তাহলে আমাদের এই পত্রিকার শেষে ঠিকানা আছে, সেখানে ঠিকানা বরাবর লেখাগুলি পাঠিয়ে দিতে পারে। এখানে একটা কথা বলে রেখে, এটা মূলত সাহিত্য সম্পর্কেই লেখাটা আমরা এখানে ছাপবো, অন্য কোনো বিষয় হলে আসলে আমরা এখানে নিতে পারবো না। আমরা এবছরের তিন বছর ধরে এটা আমরা প্রকাশ করতেছি। এটা আসলে যখন এটা তো 25 সাল, 24, 23, বস যখন আমাদের যে বস, সে যখন 22 সালের দিকে কলকাতায় গিয়েছিল, তখন এই আইডিয়াটা আসলে তার মাথায় আসে যে আমাদের যে প্রকাশনীটা আছে, এই প্রকাশনীটা আসলে ব্র্যান্ডিং করার জন্যে এই লেখকদের সাক্ষাৎকার নিয়ে যদি আমরা বইমেলাতে পত্রিকাগুলি প্রকাশ করতে পারি। এখন আমরা কি করি, এই পত্রিকাগুলি কিন্তু আমরা প্রত্যেক স্টলে ফ্রি দেই, কিন্তু কেউ যদি ব্যক্তিগতভাবে নিতে চায় তাহলে আমরা একটা শুভেচ্ছা মূল্য নির্ধারণ করছি 20 টাকা। এটা আসলে আমাদের ব্র্যান্ডিংয়ের জন্যে এই আইডিয়াটাই আসলে আমরা এই নিয়ে আসছি এখানে। আসলে আমাদের তো বাংলাদেশের যে পত্রিকাগুলি মাসিক আছে, দৈনিক আছে, সাপ্তাহিক আছে, কিন্তু অর্ধ সাপ্তাহিকটা নেই, কিন্তু সাড়ে তিন দিন। এই জন্য আমরা এই নাম দিয়েছি এটা সাড়ে তিন দিনের পত্রিকা। এটা সারা বছর প্রকাশিত হবে না, এটা শুধু বইমেলা উপলক্ষে এক মাসে 8টা সংখ্যা বের হবে, মানে সপ্তাহে যেহেতু দুবার। অমর একুশে বইমেলা উপলক্ষেই এই সাহিত্যিক মুখপত্রটা প্রকাশ হয়। এখানে আমাদের যে ওয়েস্টার্ন বুকস, যে ওয়েস্টার্ন বই, মানে পাশ্চাত্যের যে বইগুলি অনুবাদ, সেই অনুবাদগুলি আমরা আসলেই এখানে যে আমাদের যে বিভিন্ন লেখক যে তাদের যে বইগুলি আছে সেই বইয়ের উপরে মূলত সাক্ষাৎকার দেয়। এখানে বলি শুধু আমাদের লেখক বলতে মানে শুধু বেঙ্গল বুকসে যারা লিখে মানে পত্রিকায় তাদের বই আমরা প্রকাশ করি না, বিভিন্ন সাহিত্যিকের যে সাক্ষাৎকার, জনপ্রিয় সাহিত্য যেগুলি, সেগুলি আমরা এখানে প্রকাশ করি। নতুন লেখকদের সাক্ষাৎকারও এখানে নেওয়া হয়। এবং যারা শিশুদের, আমাদের একটা প্রকাশনী আছে কিন্ডার বুকস, এখানে শিশুদের বইগুলো প্রকাশ করা হয়। এখানে আমাদের আসলে তো এটা ব্র্যান্ডিংয়ের জন্য এখানে আসে অনেক মানুষ, আসলে এটা পত্রিকা এখন কিনতে আগ্রহী না, কিন্তু এখানে আসলে আমরা যে ব্র্যান্ডিংটা করি, আমাদের যে বেঙ্গল বুকস থেকে বইগুলি প্রকাশ হয়, এটা বললে অনেকে ওইখান থেকে যে বইগুলি আছে সেগুলি আমাদের মানে অনেক সেল হয়। গত বছর আমরা কিন্তু সবচেয়ে বেশি সেল করেছিলাম।
এই কিন্ডার বুকস থেকে বই। যারা আসলে সাহিত্যের অনুরাগী তারাই আসলে এই পত্রিকাটা কিনে। এখানে অনেকে যারা ঘুরতে আসে পত্রিকা দেখে যায় চলে যায়। আসলে বইমেলায় যে আসে, যত মানুষ আসে তত মানুষ কিন্তু বই পত্রিকা আসলে কিনে না। যারা আসলে এটা অনুরাগী প্রেমী তারাই আসলে এই বই বলেন পত্রিকা বলেন জানার জন্যই তো আসলে এই পত্রিকা পড়া হয়, বই মানে কেনা হয়, তারাই আসলেই কিনে। এটা আসলেই মানে আমাদের যে মানে বিভিন্ন পাঠক এটা পড়ে রিভিউ দিচ্ছে, মানে কি এটা আসলে নতুন আইডিয়া। কিন্তু বাংলাদেশে এরকম মানে স্টলে বইমেলায় আর কোনো স্টল খুঁজে পাবেন না যে সাড়ে 3 দিনের যে পত্রিকা, এটা কিন্তু রেয়ার। আমিও এটা মানে এটা পড়ে মানে অনেক পাঠক আমাকে জানাচ্ছে যে আপনারা আসলেই যে লেখকদের মানে অনেক লেখক মানে তাদের লেখা আসলেই হারিয়ে যায় মনে হয়, কিন্তু ওই ওনাদের সাক্ষাৎকার যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে বইগুলি কি সামনে আসতেছে এবং পাঠক এগুলি পড়তে আগ্রহী হচ্ছে। গত বছর আমাদের এই পত্রিকার সেল খুবই কম হয়েছে, কিন্তু এবছর আশা করতেছি এই এক সপ্তাহ চলে গেছে, কিন্তু পত্রিকার সেল ভালো হচ্ছে এবং আমাদের যে বেঙ্গল বুকস এবং কিন্ডার বুকসের যে বইগুলি মার্শাল্লাহ ভালো বিক্রি হচ্ছে। এবছর আমাদের এই স্টল দেখেই অনেকেই মানে যে স্টলটা আসলে অনেক সুন্দর, মানে ডেকোরেটটা অনেক ভালো হয়েছে, এরকম মানে রিভিউ আসতেছে। এবং পাশাপাশি মানে আসলে এটা ভালো লাগছে আমাদের পাঠকদের এই রিভিউ শুনে।